বাইরে থেকে এসেই আমি কিন্তু ঠিক এভাবেই অ্যাপ্লাই করি। সো আমার কাছে মনে হয় উইকলি আমি দুই তিনবার মানে চারবারও ইউজ করে ফেলি, কারণ এটা সানট্যান রিমুভ করতে অনেক বেশি হেল্প করে। আর যখনই থানাকাটা ইউজ করবে, শুধু ফেসে না, আমি বলবো নেকে, তারপরে কানে, ঘাড়ে, হাতে প্রত্যেকটা পার্টে আমি ইউজ করতে বলবো, কারণ আমাদের এই বডি পার্টগুলো কিন্তু ফেসের সাথে মিল না থাকলে, এক শেড না থাকলে দেখতে খুবই অড লাগে। অ্যান্ড তখনই আমরা মেকআপের সময় আসলে অনেক স্ট্রাগল স্টার্ট করে দিই যে আমাদের ফেস, নেক একরকম হতে হবে। বাট স্কিন কেয়ারের টাইমে যদি তোমরা এই ব্যাপারগুলো খেয়াল রাখো, আমার কাছে মনে হয় তোমাদের ফেসের সাথে হাত এবং তোমাদের নেক প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে ব্রাইটেনিং হবে এবং সুন্দর একটা মিল থাকবে। তো এটা শুকাতেও খুব বেশি একটা টাইম নেয় না। অ্যান্ড then আমি শাওয়ার করে আসলাম। জাস্ট দেখো আমার স্কিনটা, আমার ফেসের সাথে আমার গলা, কান, তারপরে হাত, সব জায়গায় তোমরা মিল পাবে। অ্যান্ড তোমরাও যদি এটা উইকলি দুই থেকে তিনবার অথেন্টিক ভার্সনটা ইউজ করো, আমার কাছে মনে হয় এরকম সুন্দর একটা বাটারি সফট ব্রাইটেনিং একটা স্কিন কিন্তু তোমরাও পাবে। অ্যান্ড এই থানাকাটা কিন্তু আসলেও কাজ করে। অ্যান্ড এটা ওয়াশের পরে আমার স্কিনটা দেখতে এক্স্যাক্টলি কেমন হয়েছে এটার জন্য কিন্তু আমি একদম সানলাইটে চলে এসেছি, মানে ডে লাইটে, এখানে কিন্তু কোনো লাইট ইউজ করিনি। তো ইয়েস, বুঝতেই পারছো এটা কিন্তু একটা মাস্ট have product.